পুষ্পাঞ্জলি জগন্নাথ মহাদেব ওম ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ জগন্নাথ মহাদেব নমঃ
তো এখানকার বাবার সম্পর্কে জেনে নিন এখানকার পুরোহিতের মুখে।
মহাদেব মহাদেব নমঃ শিবায় নমঃ।
Hello guys, good morning and welcome back to my channel. তো আজকে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাব রাখরেশ্বর শিব মন্দিরে পুজো করাতে ও মনসাতলা রাখরেশ্বরে। তো আমরা এই দেখো সব রেডি হয়ে গিয়েছে, এবার আমরা বেরোবো। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তো গাইস আমরা বেরিয়ে গেছি রাস্তায়, তো ঠাকুরতলায় গিয়ে দেখা হবে শিবতলায়।
আমাদের বাড়ি থেকে রাখরেশ্বর শিব মন্দিরের দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার।
পুষ্পাঞ্জলি জগন্নাথ মহাদেব ওম ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ জগন্নাথ মহাদেব নমঃ শিবায় নমঃ। ভাগ সহ ওম ভক্ষণৈদং নাম সকলাদি সর্বকর্ণানি সর্বমৈত্রণাং নমস্কার।
শিবায়।
এখানকার বাবার সম্পর্কে জেনে নিন এখানকার পুরোহিতের মুখে।
আমার নাম গজানন ভারতী।
হুম
এবার বাবার কথা শুনি, বাবা তো ধরো অনাথলিঙ্গ, স্বয়ং শম্ভু আপন হয়েছে। গভীর জঙ্গল ছিল, জঙ্গলের মধ্যেই বাবা হয়েছেন। এবার কখন হয়েছে সেটা তো বলা মুশকিল। এবার জঙ্গলে থেকে তখন যারা পূর্বপুরুষরা ছিল তখন তারা দেখেছিল, দেখে হয়তো সেইখানে পুজো আরম্ভ করেছিল। মানে বলতে গেলে বহু সময় লাগবে পুজো কথা বলা। তবে এইটুকুই যে এটা জঙ্গলের শিব, ওখানে কোনো গ্রাম ছিল না। বাবা এখন না কখন হয়েছেন বলা মুশকিল।
হুম এখানেই আপনার জঙ্গল ছিল তো আগে?
হ্যাঁ, গভীর জঙ্গল ছিল, এত জঙ্গল ছিল যে সূর্যের আলো পড়তো না।
আচ্ছা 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 আচ্ছা,
মোটামুটি তা জঙ্গল ছিল তার দুশো বছর হয়ে গেল।
দুশো বছর আগে।
এই দুশো বছর। আর বাবা যে কখন উঠেছেন, এই মন্দির কখন হয়েছে সে বলার ক্ষমতা কারো নাই।
আচ্ছা আচ্ছা,
এই মন্দিরের বয়স বারোশো বছর তেরোশো বছর হয়ে গেল, মন্দির হয়ে গেল।
বারোশো তেরোশো বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা
আন্দাজ করছে আর কি, যারা এইসব নিয়ে করছে তারা বলছে যে এরকম আন্দাজ এত বছর বয়স হয়ে গেল এই মন্দির।
আচ্ছা আচ্ছা
তখন তো ধরো চুন সুরকির কাজ ছিল তখন সব ছিল।
আচ্ছা।
এখানকার এই বটবৃক্ষটিও বহু প্রাচীন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শীতল বটবৃক্ষের নিচে রয়েছে বাবা ভৈরবনাথ। এই সাইডে রয়েছে বাবার আরেকটি মন্দির। এখানকার স্থানীয় মানুষ ও পুরোহিতরা যেটা বলছেন, এখানকার বাবা নাকি বহু পুরাতন। এই জায়গাটিতে আগে পুরো জঙ্গল ছিল, এতই জঙ্গল ছিল যে সূর্যের আলো পর্যন্ত পড়তো না। প্রায় দুশো বছর আগে গভীর জঙ্গল ছিল। রাখরেশ্বরের বাবা বহু প্রাচীন। আনুমানিক বারোশো থেকে চোদ্দোশো বছর আগে বাবা এখানে হয়েছিলেন এবং পূর্বপুরুষেরা দেখে এখানে পূজা শুরু করেন। এখানে রয়েছেন বাবা বানেশ্বর। চৈত্র মাসে গাজনের সময় এখানে পুজো হয়। এই সাইডে রয়েছে মা দুর্গা এবং কালীর মন্দির।
মা কালী ও মা দুর্গার মন্দির। এবং
মন্দিরের পাশেই এখানে একটা চেম্বার করা হয়েছে আর কি, ওই জল বাবার মাথায় যে জল বা দুধ ঢালা হয় তা এখানে এসেই জমা হয়।
এই সাইডে রয়েছে বাবার ভোগ ঘর। এখানেই বাবার ভোগ রান্না করা হয়। বাবার ভোগ রান্না হয়ে গিয়েছে, এবার বাবাকে ভোগ খাওয়ানো হবে। বাবার মন্দির থেকে আমরা চলে এলাম এখানকার রাখরেশ্বরেরই মনসা মন্দিরে।
কানে
ও ও ও ওইখানে শুনছে, দিয়ে ওইখানে নোটিস করছে আরেকজন।
এটা হচ্ছে মায়ের হাঁড়ি কাঠ, এখানেই বলি হয়।
তো গাইস, আমরা এইমাত্র ওখান থেকে ঘুরে বাড়ি এলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে ও কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং indratripti vlog-এর সাথে থাকবে, পাশে থাকবে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।